নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Kajal Ankita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome, আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে রয়েছে, আজকে তো জান বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে। তো যেহেতু আজকে আমাদের এখানে হচ্ছে ভোট হয়েছে, তো তাই ভাবলাম যে সকালেই তাড়াতাড়ি করেই যাব, না হলে কি বলো তো দেরি করে গেলে না লাইন অনেক হয়ে যাবে, আর ভিড় হয়ে গেলে পরে আর মানে অনেকটা লেট হয়ে যাবে। তার জন্য সকালে উঠেছি, কারণ আমি আজকে রান্না বান্না কমপ্লিট করে আজকে ভোট দিতে যাব। আর আজকে যেহেতু আমার শ্বশুরবাড়িতে প্রথম ভোট, মানে বাপের বাড়িতে দিয়েছি, তো আমার শ্বশুরবাড়িতে আমি এখন নতুন করেছি এখানে, তো তা তার জন্য আজকে আমার শ্বশুরবাড়িতে এই প্রথম দিচ্ছি ভোট। আমার তো আপাতত এখন চার বছর তো হয়েই গেছে বিয়ে হওয়া, তো চার বছরের মধ্যে এবার প্রথমেই আমি ভোটটা দেবো এখানে। তো তার জন্য আজকে উঠেছি হচ্ছে ছটা, মানে পৌনে ছটার দিকে উঠে পড়েছি। তো উঠে আমি ঘরটা কিছু পরিষ্কার করে একটু সামান্য জল দিয়ে ভাবলাম যে আমি তো বাসন ধুই, আগে বাসন কোসনগুলো ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে ধুয়ে আমি ঘরে চলে এসেছি। তো তারপরে যখন আমি ঘরে এসেছি, এসে দেখি আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। কারণ কি বলতো, আমি যদি উঠি না তারপরে ও সকাল সকাল উঠে পড়ে। যেহেতু আজকে আমাদের কুড়ি তারিখ, মানে কুড়ি তারিখে এখানে ভোট হচ্ছে, আজকে কুড়ি তারিখ, আর আজ হচ্ছে সোমবার। আর আমাদের এখানে জায়গাটার নাম হচ্ছে শ্যামনগর। তো শ্যামনগরে মানে যারা যারা থাকে কিংবা যাদের বাড়ি আছে তারা তো জানোই যে আজকে কুড়ি তারিখে আমাদের এখানে মানে শ্যামনগরে ভোট রয়েছে সোমবার। মানে আগে আমার বাপের বাড়িতে ওখানে হয়েছিল তেরো তারিখ, ওদিকে তো সব দিকে হয়ে গেছে বলছে ভোট। তো আমাদের এদিকে হচ্ছে মানে লাস্টে, আমি জানি না লাস্টে গিয়ে না আরও রয়েছে হয়তো। তো আমার মেয়ে হয়তো ব্রাশ করে দিয়েছে, ওকে ব্রাশ করে দিয়ে দিয়েছে, ও ব্রাশ করছে। আর আমি এদিকে একটু হরলিক্সটা করে একটু ঠান্ডা হতে দেবো, নাহলে ব্রাশ করার পর পরে ও আমার চাই এসে যে দাও দাও, গরম গরমই নিতে চায়। আর গরম গরম দিলে পরে যদি দেখে কি গরম, তাহলে আর খেতে চায় না, আরও কান্না করে। তার জন্য দেখে ও ব্রাশ করছে, আর আমি এদিকে আগে গুলে রাখছি হরলিক্সটাকে। আর ওকে দেবো হচ্ছে একটু বিস্কুটও দিয়ে দেবো, আর একটু মুড়ি নিয়েছি, ওকে মুড়িটা হরলিক্সের সাথে দিয়ে দেবো। তো তারপরে ওকে আমি ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে দিয়েছি, আর ওকে আমি এখন খাইয়ে দেবো। আর আমি খাইয়ে দিলে ও খেতেই চায় না, তার জন্য ও নিজে নিজেই খাচ্ছিলো। খেয়ে দিয়ে দেখছো ও হচ্ছে বাইরে চলে এসছে খেয়ে দিয়ে। আর আমি কিছু জামা কাপড় ছিল, আমার জামা কাপড় তো বেশি কিছু ছিল না, বিছানা চাদরটাই ছিল, এখন তো রোজই ধুই, তো তার জন্য বেশি কিছু হয় না। আর যেহেতু আজকে আবার একটু মেঘলা মেঘলা করেছে, এখন বৃষ্টি হতেও পারে। এখন বৃষ্টি হলে তো বেশ ভালোই হবে, কারণ এই গরমের মধ্যে তো আমার একটা বিছানা চাদর ছিল আর মেয়ের দুটো জামা ছিল আর একটা নাইটি ছিল আমার, শুধু এইটুকুই। তো তাড়াতাড়ি করে দেখো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি আবার ঘরে এসে আমি ঘরগুলো এখন ঝাড় দিয়ে আর এখন ঘরটাকেও মুছে নেব। আর ওকে আমি ওদিকে বসিয়ে রেখেছি, আর সেও বাইরে বাইরে আর বাইরে ওই হাঁসগুলো রয়েছে না, ওই হাঁসগুলোকে খেতে দেওয়া হয়েছে, ওই হাঁসগুলোকে ও খেতেই দিচ্ছে না, ও শুধু বাইরে গিয়ে ওগুলোকে মারছে হাঁসগুলোকে আর ওগুলো তাড়িয়ে দিচ্ছে। তার জন্য ওকে আমি আবার বসিয়ে দিলাম, যাতে তুই বললাম যে এখানে বসো খাও। তারপরে আমি ওকে জোর করে বসিয়ে দিয়েছি। আর আমি এই ঘরটা আগে ঝাড় দিয়ে বের করে নিয়েছি, কারণ ও ঘরে এখন আমার বর এখনও ঘুম থেকে ওঠেইনি, তো তার জন্য ওই ওই ঘরের ভিডিওটা আর বানানো হয়নি, ওখানে ভিডিও আর করিনি। ও ঘুমাচ্ছে, ভাবলাম থাক আর ওই ঘরে করবো না, এই ঘরটা তো আর মানে ভিডিও করা হয় না, তাই এই ঘরটাতেই করলাম। আর কাল রাতেও একটুখানি বৃষ্টি ঝিরঝির করে পড়েছিল, তো গাছগুলো এত সুন্দর মানে জল পেয়েছে তো, মানে মানে আমরা যে জল দিই সেই জল থেকে যদি ও আকাশের জল যদি পাই তাহলে ওরা বেশি মনে হয় গাছের ফুল ফোটে, মানে ভালো তাজা থাকে গাছগুলো, সেটাই বলছি আর কি। আর আমাদের বাড়ির সামনে হচ্ছে এই দেখো এটা কী গাছ বলো তো, এটা হচ্ছে বেদানা গাছ। আর এই বেদানা গাছের এই বেদানা গাছটা আমার বিয়ের এক বছর পর লাগিয়েছে। এই বেদানা গাছটার বয়স এখন হয়ে গেছে তিন বছর। তিন বছরের মধ্যে দেখো কত ফল ধরেছে আর অনেকটা বড় হয়ে গেছে জানো তো। আর এর ভেতরে কি বলো তো, মানে হয়তো ওখানে বাড়ির সামনে এর জন্য মনে হয় কি যে ভেতরেটা সাদাই থাকে, লাল হয় না। আর এখন মানে শীতকালে আবার লাল হয় দেখি, মানে এই তো এবারেই দেখছি যে একটু একটু লাল হয়েছে, তবে মিষ্টি ভীষণ ভালোই। তো তারপরে আমি ভেতরে এসে একটু ঘরটাকেও মুছে নিচ্ছি। আর ওই ঘ ও তো এখনও ঘুম থেকে যেহেতু ওঠেনি, তো তার জন্য ওই ওকে ভাবলাম যে মশারি সব খাটানোই রয়েছে, তাই ভাবলাম আবার কখন গোছাবো, ওই ঘরের এখনও বিছানাটা গোছানো হয়নি। আর যা কাজ ছিল আমি সব কমপ্লিট করে নিয়েছি, শুধু এই ঘরটা বাকি আছে। ওই ঘরটা আমার আগে মোছা হয়ে গেছে, আর মেয়েকে তো খাওয়ানো হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা মতো। তো আমি তো সকালে উঠেছিলাম, তাড়াতাড়ি রান্না রান্না করে নিয়েছি। আর টিফিনটা হচ্ছে আমার যা করেছে, তো তাই আর ওটা আর হয়নি, শেয়ার করা হয়নি। তো আমি এদিকে তাড়াতাড়ি আবার ওকে আমি ভাবলাম যে আমি পরে একটু খাবো, আগে আমি ওর আলু ভাজাটা করে দিই, আর এদিকে হচ্ছে একটু ভাত করে নিই। আজ তো নিরামিষই করবো, মানে নিরামিষ বলতে মানে মাছ করবো না, যেহেতু আজকে সব সবজির মধ্যেই চলবে, তার জন্য দেখো আমি আলুটাকে এখানে ভেজে নিচ্ছি। আর আমি দেখো পাশে তো ভাত বসিয়ে দিয়েছি, তো বললাম যে ভোট দিতে যাব, তো তার জন্য ভাবলাম কি রান্না বান্না কমপ্লিট ভেবেছিলাম প্রথমে আগে আমি মানে বাসি কাজ করেই যাব। তো তারপরে ভাবলাম সবাই বলছে কি ওখানে অনেক ভিড় রয়েছে, তাহলে তুমি রান্না বান্না করে আবার স্নান টান করে খেয়ে দিয়ে আসো। তো খেয়ে যাব না, অবশ্যই রান্না টান্না করে মেয়েকে স্নান করিয়ে নিয়ে ওকে নিয়েই যাব।
তো তারপরে দেখো আমি এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর কিছু কি বুঝতে পারছো আমার আমি রান্না করছি কিসে? আমি ওই কালো কড়াইটা চেঞ্জ করে এই নতুন কড়াইটা নেওয়া হয়েছে, জানো তো। তো তারপরে দেখো আমি এখানে টিফিন করে নেব। এখন আমি যেহেতু মুখ ধুয়ে নিয়েছি আগেই মেয়েকে খাওয়ানোর সময়, তো আমি এদিকে আজকে হয়েছিল রুটি তো হয় আমাদের ডেলি, আর এখানে হচ্ছে চিচিঙ্গা আর আলু দিয়ে ভাজা, এটাই হচ্ছে আমাদের সকালের টিফিন। আর ওইদিকে তো আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ে হচ্ছে সোয়াবিন খায়, তো যেইটুকু তেল ছিল বেঁচেছিল সেটুকু তেল দিয়ে একটুখানি লবণ দিয়ে আমি সোয়াবিনটাকে ভেজে দিচ্ছি। আর তোমাদেরকে বলেছি না কড়াইটা পাল্টে কড়াই নিয়েছি, তো এই দেখো আমি হচ্ছে এটা হচ্ছে নতুন কড়াই। তো নতুন কড়াইয়ে রান্না করাটা তো বেশ ভালোই লাগছে, মানে প্রথম প্রথম তো বেশ ভালোই লাগবে নতুন জিনিসে রান্না করা। তো ওই কড়াইটা নিয়েছি অনেক দিনই হয়ে গেছে, চার পাঁচ দিন হয়ে গেছে। আর আমি আজকে থেকে ভিডিওটা করছি, মানে রান্নার মানে অন্য কড়াই করছিলাম, ভাবলাম কি মানে ভিডিও করবো, তার জন্য আমি নতুন কড়াইটা সেদিন থেকে চালু করব, তার জন্যই আজ থেকে রান্না করা হচ্ছে। আর এখানে হচ্ছে ডান্টিওয়ালা কড়াই আমি নিয়ে নিই, এটা হচ্ছে গোল টাইপের, আমি সাঁড়াশি দিয়ে ধরেই আমি রান্না করবো। আমার বেশ এরকম কড়াই তো বেশ ভালো লাগে। আর ওটা তো রয়েছে ডান্টিওয়ালা, তো ওটা দিয়ে করবো না, এটাই এরকমই কড়াই নিয়েছি। তো যাই হোক আমার ওইদিকে ভাতটাও হয়ে গেছিলো, আমি ভাতটাকে নামিয়ে দিয়েছিলাম। আর আজকে করেছি হচ্ছে একটু আলু আর ডাল, আলু ভাজা করেছি যেহেতু, তো তারপরে এখানে করছি হচ্ছে আলু দিয়ে ডাল। আর সকালে রয়েছে চিচিঙ্গা আর আলু ভাজা, আর হচ্ছে কি আর একটা তরকারি হয়েছিল, ওটা হচ্ছে ঝিঙে আর আলু। তো আর এইটা হচ্ছে আমাদের মানে দুপুরের মেনু, ব্যাস আর আর কিছুই করবো না। আর এইদিকে দেখো আমি আলু ও পেঁয়াজ মানে আলু আর ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি তেল দিয়ে, তারপর মশলা করে রেখেছিলাম আগে থেকে, তো ওই মশলাটা দিয়ে আমি ভালো করে কষে নেব। কষে তারপর আমি আবার জল দিয়ে দেবো। এরকম করে রান্না করলে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আর এখন এই কদিন ধরে ডেলি ডাল আলু ডাল আলু করেই যাচ্ছি, ডাল আলু করেই রান্না করছি, কারণ আমার বরের নাকি ডাল আলু তরকারিটা এতটাই ভালো লেগে গেছে, তো আমাকে এই কদিন মানে বিশ্বাস করবে না, এক সপ্তাহ ধরে আমাকে ডাল আর আলুই রান্না করাচ্ছে, পাক্কা এক সপ্তাহ, সকালে আর বিকালে দুই বেলায় রান্না করছি ডাল আলু। তো এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে দেখো ওভেনটাকেও মানে গ্যাসটাকেও মুছে নিচ্ছি। আর আর পেছনে আমার শাশুড়ি মা কিছু একটা বলছিল, তো তার জন্য আমি ওনাকে কি একটা বলছিলাম, যাই হোক আমার এখন মনে নেই। তো তারপরে আমরা রান্নাবান্না কমপ্লিট করে দেখো মেয়েকে ওর চান করে রেডি করে দিয়েছি, ওকে নিয়ে যাব, আর আমিও চান করে রেডি হয়ে নিচ্ছি। তো আমরা এখন যাচ্ছি ভোট দিতে। তো দেখো ভোট দিয়ে আমরা বাড়ি চলে আসলাম। আর এসেই দেখো কি জোরে বৃষ্টি হচ্ছিলো, ভাগ্যিস চলে এসেছে, আমাদের হয়ে গেছে। আর আমরা বাড়ি এসে বসেছি আর দেখো বৃষ্টি পড়ছে। আর ওখানে তো ফোন নিয়ে যে যেতে দিচ্ছিলো না, ভিডিও তো করতেই দেবে না, তার জন্য আর ফোন ইয়ে করা হয়নি। তারপরে আমরা এসে একটু বসেছি, আমরা এখনও খাইনি, পরে খাবো। তো তা ভাবলাম যে একটু বসিনি, বৃষ্টি পড়ছে যেহেতু, আর এখন বৃষ্টি পড়লে পরে বাইরে একটা ঠান্ডা হাওয়া আসে না, ওই ঠান্ডা হাওয়াটা তো ভীষণ ভালো লাগে। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই দেখো আমাকে এক পাশে করে দিয়েছে কালিটাকে, তো সেটাই দেখাচ্ছি। তো আমার শাশুড়ি মাকেও দিয়েছে, উনিও বলছেন যে এই আমাকেও দিয়েছে। এটাই হচ্ছে ভোটের চিহ্ন, তাই না বলো? যে হাতে নীল কালি যে থাকবে তাকে এই দেখো ওটাই হচ্ছে ভোটের চিহ্ন। তো আমি জানালার ওপরেই বসে আছি, আর ওরা হচ্ছে মানে খাটের ওখানেই খেলছিল। তো তারপরেই দেখো আমরা হচ্ছে আমি চেঞ্জ করে নিয়েছিলাম, চেঞ্জ করে ভাত নিয়ে এসছে আমাদের দুজনের জন্য। ও তো সবজি খায় না, কোনো সবজিই খায় না, তার জন্য ওকে সবজি দিইনি। তো আমার পাতের খালি সবজি নিয়েছি, আর আমার মেয়েকে হচ্ছে একটু সোয়াবিনটা দিয়ে দিচ্ছি, ও বসে বসে একটু খাবে। তো খাক, তারপর ওকে আমি একটুখানি ভাত খাইয়ে দেবো পরে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।